গাছ এটা দেখেন কি পরিমাণ দেখেন ফল সেট হয়েছে।
মিয়াজাকি। একবার নিচে দিয়ে ক্যামেরা ধরে বলবো যে দেখাতে একটু বসে হাঁটু গেড়ে কি পরিমাণ টব একবার দেখুন, মনে হবে তো দেখুন কি অবস্থা টব, এখান থেকে শুরু করে দূর দূর পর্যন্ত তাকালে ডায়ে বাঁয়ে চারিদিকে টবের আধিক্য দেখলে বুঝতে পারবেন। ওপর থেকে তো সবুজ লাগবে গাছপালা, নিচ থেকে আমাদের টবগুলো দেখানোর জন্য আমরা নিচ থেকে ক্যামেরা ধরে আপনাদের দেখাতে চাইলাম এই নার্সারির আধিক্য, গাছের আধিক্য।
ওই আমাদের এই জায়গাগুলো ফল সেট হয়েছে, ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখাতে, দেখাও।
আর যেগুলো যেগুলোর নাম আপনার সঙ্গে সঙ্গে মনে থাকবে ইনস্ট্যান্ট, একটু যদি বলতে থাকেন।
ওই যে এই দেখেন, এই যে মুখের যে আমটা আছে এটা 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 হচ্ছে three test, three test.
হুম, হ্যাঁ হ্যাঁ, three test.
ওই সাইডগুলো দেখেন, ওখানে মিয়াজাকি বেশি আছে। হ্যাঁ, মিয়াজাকি মাথারটা থ্রি টেস্ট।
এই গাছগুলোর বয়স কিরকম হবে?
কোন এগুলো দেড় বছর।
এইগুলো দেড় বছর।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা শুনছেন, দেড় বছর, দেড় বছরের মাথাতেই এই হারে ফুল এসছে এবং এক একটা মুকুলের সাইজ দেখুন।
তো মিয়াজাকি আমি দাদা প্রচন্ড ফলনে দেখেন, এখানে সবই মিয়াজাকি দেখেন,
তাহলে মিয়াজাকি ফলন ভালো হয় বলছেন, ব্যাপক ফলন হয়, ঠিক।
ব্যাপক ফলনে দেখেন অবস্থা দেখেন, মিয়াজাকির ফলনটা প্রচন্ড ভালো।
আচ্ছা,
হ্যাঁ, এখানে প্রচুর গাছ আছে। হ্যাঁ, তো কিছু কিছু আম আবার একটু মোটা হয়েছে দেখা, এটা হচ্ছে থ্রি টেস্ট দেখেন।
হুম, থ্রি টেস্ট ম্যাঙ্গো।
হ্যাঁ, থ্রি টেস্ট একটা বিরল নাম, three test, three test mango কেন অনেক নার্সারি এই বিষয়ে তো জানে না বা অনেকেই জানতে ইচ্ছুক থ্রি টেস্ট নাম কেন।
আচ্ছা, হুম
এই থ্রি টেস্ট আমটা যেটা আমি জানি বা আমি টেস্ট করে বুঝেছি, এই থ্রি টেস্ট আমটা প্রথমে ব্যাপক টক হয়, তবে সুগন্ধিটা খুব বেশ ভালো।
হুম, আচ্ছা, হুম
তবে পাকার আগে, পাকার কিছুদিন আগে আমটা মিষ্টি লাগে খেতে, কাঁচাই মিষ্টি লাগে।
হুম, আচ্ছা, হুম।
হ্যাঁ, আর আমটা পাকলে তো পাক পাকার স্বাদ আলাদা
তাহলে আপনার মত হচ্ছে তিনটে স্টেপে তিন রকম টেস্ট ধারণ করে বলে এর নাম থ্রি টেস্ট।
পাওয়া যায়। থ্রি টেস্ট
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, থ্রি টেস্ট মানে একটা আম কামড় দিলে ডান দিকটা টক আর বাঁ দিকটা মিষ্টি, এরকমটা নয়, তিনটে পদক্ষেপে তিন রকম টেস্ট পাবেন আপনি।
না না, তিন রকম টেস্ট। আমি আগামী বছর এই আমার এই জিনিসটা আমার জানার খুব ইচ্ছা ছিল যে থ্রি টেস্ট নাম কেন, তাই পরে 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 স্টেপ বাই স্টেপ আমি চেক করতে লাগলাম।
যে থ্রি টেস্ট কেন? যেরকম ফোর কেজি বলে, ওটা ওই ওজনের উপরে বলে, তাই তো? ফোর কেজি ম্যাঙ্গো যেটাকে বলে।
হ্যাঁ, ফোর কেজি গোল হয়, খেতে একদম ভালো না পাকায়।
না না, আমার কথা হচ্ছে ওটার নাম ফোর কেজি, হঠাৎ চার কেজি আম তো
ফোর কেজি হয়েছে এই কারণে আমটা ওজনে বড় বলে।
ওজনে বড়, ওই জন্য ওটার নাম ফোর কেজি।
তবে বোরনায় ফোর কেজি আম যদি কেউ মনে করে আমরা লাগাবো, বাড়িতে যদি কেজি টেজি না থাকে, অফ থাকে, ওই পেড়ে কেজি টেজি করার জন্য কাজে লাগতে পারে, এমনি লাগিয়ে কোনো লাভ নেই।
হুম, আচ্ছা, খেতে টেস্ট নেই।
না না, বুঝলেন?
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, ওই কেজির কাজ করে মানে কতটা বীতশ্রদ্ধ এটা বললেন যে ওটা এই কিলো বাটখারার কাজ করা যাবে, খেতে মোটেই টেস্ট না।
হ্যাঁ, বাটখারার কাজ করে।
তো চলুন ওনার বাগানে ঘুরছি আমরা, দারুণ বাগান, প্রত্যেকটা গাছে মুকুল দেখলে।
তো আমাদের আরো টপের জায়গা আরো আছে।
হুম হুম, তো এটা বলা সেটা হচ্ছে কি, ওনাকে একবার লাস্টে আমরা জেনে নেব ওনার এই বাগানে অর্থাৎ এই নার্সারিতে, নিউ নার্সারি ওয়েস্ট বেঙ্গল, যতদূর আমি আসার সময় দেখে এসেছি ওনার থেকেও জেনে দিচ্ছি, এই নার্সারিতে কিভাবে আসতে হয় একটা সহজ সরল ঠিকানা যদি একটু আমাদের বন্ধুদের দিয়ে দেন।
হ্যাঁ, আপনি কেউ যদি কলকাতার দিক থেকে আছে, শিয়ালদা রেল স্টেশন এসে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল কিংবা গোবরডাঙ্গা লোকাল ধরে গুমা রেল স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে যেখানে টিকিট কাউন্টার, ওখান থেকে টোটো পাওয়া যায়, নিচে নামলে টোটো পাওয়া যায়, ভ্যান পাওয়া যায়।
হুম হুম, বেশ, হুম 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 নিচে নামলেই, হ্যাঁ। হুম
ওখান থেকে বদরহাট বাজারে নামতে হবে।
হুম
বদরহাট বাজারে যেখানেই নামবে একটু সামনে গিয়ে আমাদের হরিণখোলা বাজারে অটো পাওয়া যায়।
আচ্ছা,
হরিণখোলা বাজারে নেমে হাঁটা দুই মিনিটের পথ আমার নার্সারি।
হরিণখোলা বাজারে নামতে হবে নাকি না বট হরিণখোলা বাজারে যাওয়ার সময় রাস্তায় হরিণখোলা বাজারে নেমে আর দু দু মিনিটের হাঁটা পথ।
হরিণখোলা বাজারে নামলেও হবে, দু মিনিট হাঁটা পথ। হ্যাঁ, নার্সারির নাম বললে যদি কেউ চিনতে অসুবিধা হয়, আমার নাম ভালো নাম আরাফাত হোসেন, আর আমার ফোন নাম্বার তো দেওয়া থাকবে, অবশ্যই ফোন করবে।
আরাফাত হোসেন আপনার ভালো নাম, আর ডাক নাম আছে পাড়ায় কিছু?
না না না, ওই নাম, একটাই নাম।
আচ্ছা, তাহলে আরাফাত হোসেন বললেই উনি বলছেন চিনতে পারবেন। তাহলে বন্ধুরা শুনতে পেলেন, গুমার সাইড থেকে আসবেন। ওনার এই বাগানে আরো কি কি আম গাছ আছে বা আর কি কোনো ভ্যারাইটি আছে কিনা সাইট্রাসের, এগুলো আমরা একটু দেখতে থাকি।
চলুন আমরা এই হচ্ছে কস্তুরি গাছ, ঠিক আছে?
হুম, পরপর লাইন দিয়ে সব কস্তুরি, তাই তো?
অনেকে বলে হ্যাঁ মাটির গাছে ফল টল আসছে আসে না, টপের গাছেই দেখায়। হ্যাঁ, তা আমি তো একটু মাটির গাছে দেখাতে চাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
আসুন,
তো বন্ধুরা দেখুন, কস্তুরি গাছে মুকুল কিন্তু একটা দর্শনীয় জিনিস।
এ একটা গাছে আছে, এ একটা গাছে আছে, এ একটা গাছে আছে। আমরা মুকুল ভেঙে দিয়েছিলাম,
পরপর একটা গাছে এসে গেছে আনলাকি থার্টিন এরম নয়, প্রত্যেকটা গাছে না হলেও প্রচুর গাছে মুকুল এসছে।
আমরা মুকুল ভেঙে দিয়েছিলাম, মুকুল এসেছিল, মুকুল ভেঙে দিয়েছিলাম। আরো গাছ আছে এদিকে, আসুন দেখেন।
হুম, কস্তুরি গাছে আবারও মুকুল এসছে।
হ্যাঁ, এই এইগুলো হচ্ছে পুরোটাই, যে গাছগুলো একটু দেখাও, এগুলো ওইগুলো পুরোটাই জোড়ের গাছ।
হুম,
এখানে জোড়ের গাছ করার জন্য, মানে যে সমস্ত লোক ছোট গাছ ঝোপালো চায় তাদের জন্য আমরা জোড় করেছি।
আচ্ছা,
এর গ্রাফটিংটা
এটা মাটিতে পোতা হয়ে গেছে, তাও তুলে দেওয়া যাবে তাই তো?
না, এই গাছগুলো আমরা গ্রাফটিং করব বর্ষার পরে।
আচ্ছা, ডালের জন্য আপনারা নিজেদের জন্য, ঠিক।
হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে এর থেকে আমরা ডাল কাটবো না, এর থেকে গাছে রেখে যেটা বানতে হয় জোড় কলম, আমরা জোড় কলমের গাছগুলো আমরা এখান থেকে করে নেবো।
ও, জোড় কলম, ঠিক।
হ্যাঁ, পুরো মুকুল এসেছিলাম, মুকুলগুলো ভেঙে দিয়েছি।
হুম, ঠিক
হ্যাঁ, এই যে আজকে মোটামুটি আপডেট যতটা সম্ভব দেখানো গেল।
ঠিক আছে।
আমগুলো চলে আসলে আমরা এর ভালো আরও ভালো আপডেট আমরা আপনাদের দেখিয়ে দেবো। এগুলো পঁচিশশো।
আচ্ছা, আরেকটা জিনিস একটু যদি আমাদের ক্যামেরার দিকে ঘুরে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দেন দর্শকদের।
আমার ফোন নাম্বারটা seven double zero one zero three seven one one five, আর আর একটা নম্বর হচ্ছে eight nine two six five zero six five nine three, এটাই ফোনপে আছে।
আরেকবার আরেকবার। আচ্ছা,
তবে এই দুটো নম্বরই হোয়াটসঅ্যাপ আছে, দুটোই।
দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে, দুটোতেই ফোন করা যাবে।
হ্যাঁ, না কোনো টাইমের ব্যাপার নেই।
টাইমের কোনো ব্যাপার আছে?
তবে আজকের মানে কাল থেকে আমাদের রমজান শুরু, রমজান তো সবাইকে অনুরোধ করব যে সন্ধ্যের পর থেকে যেন কেউ ফোন করবেন না।
রোজা রোজা পড়ছে, রমজান মাস। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, সারাদিন উপোস থাকার পরে সন্ধ্যের পরে ওনাদের তখন নিজস্ব খাওয়া দাওয়া বা যা কিছু উপোস ভাঙার পরে যেগুলো নিয়ম আছে কাজ সেগুলো করবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই সময় আপনারা দয়া করে ফোন করবেন না, এই পুরো একটা মাসই এরকম চলবে।
যার কথা এরম চলবে, যা ফোন দিনের বেলা করবেন।
হ্যাঁ, দিনের বেলা ফোন করবেন। ওনারা একবারে যদি নাও ধরেন, দ্বিতীয়বার করলে ওনারা বুঝতে পারেন ফোনের গুরুত্ব আছে, বারবার করছে যেহেতু, কেননা ব্যস্ত থাকেন, একটা কাস্টমারকে বোঝাচ্ছেন, সেই সময় আমাদের ফোন যদি যায় উনি একবারে হয়তো ধরলেন না। আমি আসার সময় দেখেছি আমার ফোনই একবারে ধরেননি, কিন্তু পরবর্তীকালে রিটার্ন উনি করেছেন, সেটাও আমি দেখে নিয়েছি। তো বলা রইল সব রকম, এবার আপনাদের ব্যাপার। আর ফোন নাম্বারটা বড় বড় করে রেনবো কালারের স্ক্রিনের ওপরে দেওয়া থাকবে। এবং এই ভিডিওটা ওনার এত বড় নার্সারিতে ঘুরে আমরা যেটা করেছি সেটা অন্তত দুটো পার্ট তো হবেই, যদি খুব বেশি বড় হয়ে যায়, আমরা এখন র ভিডিও বুঝতে পারছি না, পরবর্তীকালে খুব বেশি বড় হলে সেটা তিনটে পার্টও হতে পারে। তো মন দিয়ে দেখবেন ওনার এই নার্সারিতে কি কি আম গাছ পাওয়া যাচ্ছে, তাদের হেলথ কিরকম আছে, আর পারতপক্ষে দামও বলার চেষ্টা করেছি কিছু কিছু গাছের। আর কিছু গাছের যেগুলো টপ সেটিং গাছ আছে দাম না বললেও ওনার সঙ্গে কথা বললে উনি দাম বলে দেবেন, এরকম ব্যাপার না যে দাম বলবেন না, উনি নিজের মুখে স্বীকার করেছে আমার প্রত্যেকটা গাছ বিক্রিজাত। আর যেগুলো মাটিতে বসানো আছে ওগুলো মাদার করছেন, বা বড়গুলো তো মাদার হয়েই গেছে, ডাল কেটে উনি গাছ তৈরি করেন। বাকি টবে যেগুলো আমরা দেখিয়েছি, বস্তায় যেগুলো দেখিয়েছি, ওগুলো সবই বিক্রিজাত, কোনো ডিসপ্লে প্লান্টের ব্যাপার নেই। তো মুকুল ধরা গাছ পরবর্তীকালে আর মার্চের শেষের দিকে এলে আম একদম কালার এসে যাবে, সে সময় বুঝতেও পারবেন যে এটা মিয়াজাকি না আলফানসো না ব্যানানা। তো সেই সময় উনি বলছেন যে আমরা আবারও আপনাদের জন্য ভিডিও তুলে ধরবো। আর তাছাড়া আপনারা যদি কিনতে চান এই সময় ফল ধরা গাছ দেখলে আপনাদের বিশ্বাসযোগ্যতা আসবে যে যা বলছে এটা তাই গাছ আছে। আর তাছাড়া এই ভদ্রলোক ভিডিওর মধ্যে যতটা বলেছেন সেটাও আপনারা নিশ্চয়ই শুনেছেন। তো সবাই আমরা আজকাল বুঝি সব কিছু, চেষ্টা তো করি অন্তত। উনি এক একটা গাছের একটা নামের জায়গায় কতগুলো নাম বলেছেন দেখেছেন, এতগুলো নাম নিয়ে একত্র করে একটি নাম, এবারে যে যে নামে চেনে, তো সেই নিয়ে অনেক কথা উনি বলেছেন। এ সমস্তগুলো ওনাদের সঙ্গে কথা না বললে তো বেরোবে না, ওনাকে যদি না আমি প্রশ্ন করি সেক্ষেত্রে উনি কেন উত্তর দেবেন বলতে পারেন? তো সেই জন্য অনেকে আপনারা বলে ফেলেন হয়তো যে আমি বেশি কথা বলে ফেলি, কিন্তু আমি যদি কথা না বলি অপর দিক থেকে সেই বা বলবে কেন? পাথরে পাথরে ঘষা লাগলে তবে আগুন জ্বলে, একটা পাথর দাঁড় করিয়ে রেখে আর একটা পাথরের ধরে ঘষলে আগুন জ্বলবে না। তো সবে মিলিয়ে আমরা চেষ্টা করলাম ওনার থেকে, ওনার অনেক পুরনো নার্সারি, ন দশ বছরের পুরনো নার্সারি, উনি কি করছেন এই নার্সারিতে, কি আম গাছ পাওয়া যাচ্ছে এগুলো আজকে দেখে না। তো এখন আমের সিজন, সমস্ত গাছে মুকুল এসছে, তাই আমরা আম গাছের উপর ভিডিওটা করে আজকে এখানে রাখছি, কিন্তু পরবর্তীকালে স্পেশালি আম, কারণ চলছে সিজনটা আমের। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।